আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নদীতে, এই দুই পালোয়ান কুস্তি খেলা লাগছে, আর আশরাফুল এবং হৃদয়। দেখা যাক কি হয়। ভালো হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও, অসাম খেলা হচ্ছে। দর্শক, হাততালি দাও, হাততালি দাও।
ম্যাজিক দেখো, ম্যাজিক।
ওয়াও, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। মোহাম্মদ হৃদয় ও আশরাফুল। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখানোর জন্য দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ও, আশরাফুল আক্রমণের চেষ্টা।
এ বুলু।
দেখছেন?
ও তো বুলু আইছে, বুলু, বুলু, বুলু দাও।
আমাদের দর্শক, দর্শক
এটার মারলে তো এটার মাই দিল চাচা, কালু।
দেখতে পাচ্ছেন, ভালো হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। অসাম খেলা হচ্ছে, অসাম।
এ দিল একটা প্র্যাকটিস ম্যাচ লাগি তো।
হ্যাঁ, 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 খেলা জমে গেছে, খেলা জমে ক্ষীর, হা, হা, খেলা জমে ক্ষীর। হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, আশরাফুল এবং হৃদয়, দেখতে পাচ্ছেন, কেউ কাউকে নিতে পারছে না। আমাদের দর্শক হিসেবে আছে শাকিল, দেলোয়ার, সিয়াম, বড় সিয়াম, নাজমুল। দেখতে পাচ্ছেন? এই হাড্ডাহাড্ডি খেলা হয়ে গেছে, হাড্ডাহাড্ডি। হাড্ডাহাড্ডি খেলা হয়ে গেছে। বাগিনা শেষ, বাগিনা ঠকে গেছে, বাগিনা ঠকে গেছে, আশরাফুল জিতে গেছে, উইন, আশরাফুল উইন। দেখতে পাচ্ছেন কত দর্শক মনোরঞ্জন করে ফেলেছে আশরাফুল। আশরাফুলের পুরস্কার হিসেবে দিয়েছি একটা খেও, তাকে লেগে দিয়ে বললাম।